গুলি বোমাবাজিতে উত্তপ্ত হয়ে উঠল ডোমকল। গতকাল রাতে চলেছে গুলি, সকালে আবার চলল বোমাবাজি। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মুর্শিদাবাদের ডোমকল মেলিথাপাড়া এলাকায়। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী, পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে চলল পুলিশি টহলদারি। জানা গেছে, পুরানো বিবাদের জেরে দুই পক্ষের মধ্যে চলল গুলি ও বোমাবাজি। পরবর্তীতে এই দ্বন্দ্ব পৌঁছায় রাজনৈতিক হিংসায়। বোমাবাজির ঘটনায় মিন্টু শেখ ও খলিল শেখের পরিবারের অভিযোগ, তৃণমূল করায় বাম কংগ্রেস জোটের সমর্থকেরা পুরানো হিংসায় আমাদের প্রতি আক্রমণ করেছে। অন্যদিকে সালাম শেখ, কালু শেখ, আমিনুল শেখ, সাজিদুল শেখ ও হাসির শেখের পরিবারের দাবি, তারাও তৃণমূল দল করেন। ঘটনায় আতঙ্কিত।
সত্যটা মানে আমার ভাই সবজির বাজার করতে এসেছে, আর ওই মিন্টু মস্তান রাজেন এমনি করে আপনারা বুঝি জানি না বম এসে কি এতক্ষণ লম্বা বম, আর আপনার ওই হাসি এসে বেকাই নিয়ে এধারে আমি বলেছে, আমি বলছি ভাই বাঁচাও, মরে গেল ভাইকে বাঁচাও বাঁচাও করছি, আমার ভাই মরে গেল মরে গেল, বাঁচাও গো বাঁচাও গো বাঁচাও গো। আর ওরা বলছে আরিয়ে আগে আর ধুমিয়া দিলে আমার টিকতে পারছি রে। আমরা বলছি বাঁচাও গো, আমার ভাই নাই গো, আমার বাপ নাই গো, দুই ভক্তি নাই, আমার মামার বেটাকে মেরে ফেললো গো, বাঁচাও বাঁচাও করছি। আমার ভাই জানার বাগাতে পালিয়ে যাচ্ছে, বাধ্য হয়ে ওরা এই পার আসিয়ে আমার ভাইদেরকে আন্ধার করেছে, বমের দিলে ভাইরা আমার টিকতে পারছে না, আমার ভাইদেরকে শেষ করে দিচ্ছে ওরা।
ঝামেলার মূল কারণটা কি?
শেখালিয়া আমার আমার বহিনকে দিতে মনে করছে না, আমার বহিনকে নিয়ে বলছে মারিয়েছে, বলছে দু লাখ লাগলে তিন লাখ লাগলে জরিমানা দিয়ে ঘরে ঘরে ব্যাপার মীমাংসা করে নিব, নাইলে এমন জেল এমন জেল মারিয়া করে বম টম আন্ধার করে দিব, দিয়ে ওদেরকে দেশ থেকে তুলিয়ে দিব।
কি ওদের দাবি তো আপনারা সিপিএম করে, অন্যরা তৃণমূল করেন, তাই এই
আমরা তৃণমূলকে আমাকে লিয়াই না, ভোট দিতে দেয়নি আমাদেরকে। আমার মায়েরা গেছে ভূতে যায় ওই বম লিয়া ছুড়ালে বসতে গেছে, আমাদের পক্ষে কোনো পক্ষ আমাদের হইতে দেয় না। আমার মায়েরা ভয়, আমার আব্বা মারা গেছে, আমার ভাই নাই, না দেয়নি।
তৃণমূল করলেন তবু ভোট দিতে দিল না। কারা দিল না?
ওই তো ওই মস্তানারা দিল না, মিন্টু একমাত্র খলিলের চার ছেলে এই দেশকে গ্রামকে ধ্বংস করলো।
কারা দিল না?
খলিল হচ্ছে একমাত্র মেন, বোমে পুড়িয়ে যায় ছারখার হয়ে যায়, এতদিনে মানুষ বয়স্ক হয়ে গেছে, ছেলেকে শিখাবে যে তোমরা হ্যাঁ ও একই শিপেন করতো দেরি দলের সাথে,
ওরা কি পার্টি করে? ওরা কি পার্টি করে?
সিপিএম করতো, তাহলে এখন কি করে? এখন তৃণমূল।
এখন এখনো সিপেন করে তৃণমূল বাহানা করে দিচ্ছে, আর আমরা তৃণমূল করি আমাদের কাছে দিচ্ছে না, খালি মারবো আসুক, ভয়ের জ্বালা ফেলে ঘরের টাকা দিয়েছে, ঘরের টাকা আটকে দিচ্ছে মিন্টু, একমাত্র মিন্টু হচ্ছে গোটা গ্রামকে দেশকে জ্বলাইলো।
এই ঝামেলা কতদিন থেকে?
তাহলে আপনার আমার ভাসুর দাঁড়িয়ে আছে মসজিদের ওখানে, অমনি এখানে মসজিদের সামনে একটা সকেট ফেললো, তো ওই সকেটটা ফাটলো না। তারপরে আবার বলছে যে ওই তাই আলমগীর এসছে, আলমগীরের সামনে বম মার, তাই বলে আবার ভড়াম করে এসে আপনার মেরে দিল বম। দিয়ে আমার ভাসুর ধরতে ধরতে ভয়ে পালিয়ে গেল। দিয়ে আপনার এই মিন্টু কাকাদের বাড়ির সামনে বলছে মার শালাকে মার শোরুম থেকে, এই করে ভাষা করছে। একদিন বাড়ির সামনে আপনার ওখানে বম মেরেছে, মেরে দেন এই করেছে।
কারা মেরেছে?
এই সালমা, সালমা তিন বেটা, আব্বাসের তিন বেটা, আর এই আপনার কেন।
কেন কেন?
পাশে তিন বেটা, সালামের দুই বেটা সালাম, আর ওই পাড়া হচ্ছে ওই পাড়া হচ্ছে নাম কি হজরা আর ওর জামাই কালু আর এই রানা, সবাই এখানে বম ফেলছে, গুলি ফায়ার করছে।
হুম। কি হয়েছে?
কাল রাতে হয়েছে যে আজ আজ সকালে নাজির, তারপরে আব্বাসের দুই বেটা, আর তি- আব্বাসের তিন বেটা আর সালামের দুই বেটা আর সালাম, হজরা, রানা সব এখানে বম ফায়ার করলো। এখানে
কেন কেন?
সব বংশ রাখবে না খুব,
বংশ রাখবো না তাই বলছে, খলিলের বংশ রাখবো না তাই বলছে।
হ্যাঁ,
বাড়ি উড়ে দিবে, বংশ রাখবো না। আইসি আইসি গেট বাড়াতে
সেটা কেন কেন?
বংশ রাখবে না সেটা তো বুঝলাম, কেন বমটা মারছে কেন?
পাটাপাটি ব্যাপারে, পাটাপাটি ব্যাপারে।
হ্যাঁ, কি পার্টি?
কি পার্টি
আমরা তৃণমূল পার্টি,
ওরা?
আর ওরা তার জন্য।
ওরা সিপিএম পার্টি। হ্যাঁ।
Bureau report, Chetana news.